শহীদি কাফেলার মাধ্যমে বাংলাদেশে স্বাধীনতার যে স্বাদ জাতি গ্রহণ করেছে, সেই স্বাদ আমরা এখনো গ্রহণ করতে পারিনি। খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনার কিছু দূষর বৃন্দ জাতীয় বিশ্ববিদ্যালয়ে জেঁকে বসেছে। ভাইয়েরা, সেই ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যেই দেশে খুনি হাসিনার ঠাঁই হয় নাই, সেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে তাদের দূষরদের ঠাঁই হবে না ইনশাআল্লাহ। আমরা কোন ক্রমেই খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনার দূষরদের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে রাখবো না ইনশাআল্লাহ। শুধু প্রশাসনের কাছে একটা আহ্বান জানাচ্ছি, আমাদেরকে বৈধ চাকরি পুনর্বহালের মাধ্যমে কত দ্রুত সমস্যার সমাধান করা যায় সেদিকে দৃষ্টি নিবন্ধন করবেন, অন্যথায় আমরা ঘরে বসে থাকবো না। আমরা আমাদের ওয়েতে যেভাবে প্রতিশোধ নিতে হয় সেভাবে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে সকলকে সুশৃঙ্খলভাবে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রাম এগিয়ে নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাই ও বোনেরা, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি।